ও সন্তদা তাকাও, আমরা আজকে শুভদাদের বাড়ি এসেছি সবজি তুলতে। তা একদম মাঠের থেকে নিজের হাতে তুলে নিয়ে গিয়ে সেই সবজি আস্বাদন করা হবে। কত সুন্দর দেখো পরিবেশটা, দেখো এই দেখো বেগুন,
নাম লিখতে হবে, তোমার নাম লিখে
পেঁপোটা দেখো,
পশ্চিমবঙ্গের সব থেকে বড় বাবু ওই চকবিহারি শুভদার বাড়ি।
এত বড় পেঁপু, এত বড় পেঁপে।
এদিকে নিয়ে এদিকে নিয়ে ক্যামেরা
হ্যাঁ, শুভদাদের বাড়ির সবলা মেলায় এরকম এর থেকে ছোট পেঁপে রাখা আছে। হ্যাঁ, ফুলকপির চাষ। এটা আমাদের শুভদা, এইটা আমাদের শুভদা।
বাজার করা বড় ব্যাগ, বাজার করা।
প্রচুর জমি, জমিদার মানুষ, যতদূর দেখতে পাচ্ছ সব ওই কলা বাগান অব্দি এদের জমি। দারুণ।
রায়গুলো এখন ফুল হয়নি না ওই বাড়ি
হ্যাঁ, ব্লগিং করছি তো। আরে কোনটা তুমি দাও না। ওই দেখো কত সুন্দর, দেখো, ওহ দারুণ। আমার তো খুব ভালো লাগে মাঠঘাট, কিন্তু চাষ করতে ভালো লাগে না, মাঠঘাট দেখতে ভালো লাগে।
বালুচা লম্বা লম্বা শীষ।
লম্বা লম্বা শীষ সুমন, ও
এই সবজিতে নেই কোনো বিষ,
আমরা এগুলো সব নিব না, এটা খাওয়ার জন্য নিব না,
ফ্যান্টাস্টিক। দেখো একদম কচি, কোনো রকমের সার এখানে নেই, শুধু জল,
শুধু জল
বাংলার খাঁটি মাটি আর জল।
দেবো। এই কোনগুলো নিবি ভাই? কোনগুলো থকথকে নিবি না?
এই সবজি খেয়ে আসবে আসবে শরীরে অনেক বল।
থকথকে, মানে একটু শাক শাক বেশি। এটা আমাদের সুমন কবি, কবি সুমন, কিছুদিন পরে বই পাবলিশ হবে। এই যে ব্রোকলি শুভদার, দারুণ।
আমেরিকায়
কবুতর কুকুর হয়
আমি কিন্তু ব্লগই করছি। হ্যাঁ,
ফেল দিলাম। হ্যাঁ,
ও সব ব্রোকলি, এগুলো সব ব্রোকলি, এগুলো ফুলকপি।
রুবেল তো এখন তো এখানে।
এই যে আলু গাছ, হ্যাঁ এই যে পালং শাক, দারুণ দারুণ। নাও ছোড়ো। যা। এই যে ব্যাগ ভর্তি,
এগুলো আর হাত চলবে না।
ব্যাস ব্যাস ব্যাস।
দাঁড়াও,
আলু গাছ,
কি গাছ কি গাছ?
এটা আলু, এটা পালং শাক, এগুলো ব্রোকলি, ফুলকপি, এটা হুম। ও সব ব্রোকলি, এগুলো সব ব্রোকলি।